কিরে ফাহাদ, তোর না আজকে খাওয়ানোর কথা? ভাই, গ্যাস হইছে আমার, আজকে না।
দোস্ত, ভেবে দেখছস, ঢেকুর দেয়াটা মেনলি হচ্ছে মুখ দিয়ে পাত দেয়া।
কি ভাই, আবার শুরু করছস?
ডিম ভাজি আর মুরগি ভাজি দুইটাই সেম জিনিস, খালি দুইটার বয়সের তফাৎ। Wait, what?
ভাই, অফ যা।
ভাই, ভেবে দেখছস, মধু খাওয়া বেসিকলি হচ্ছে মৌমাছির বমি খাওয়া।
হ্যাঁ, ওয়েট, আসলেই তো।
কন্ডম কোম্পানি জেনে বুঝে ওদের ফিউচার কাস্টমারদেরই মেরে ফেলে।
আর কিছু ভাই?
ধর একটা মিথ্যাবাদী বলল ও মিথ্যা বলতেছে, তাহলে কি ও টেকনিক্যালি সত্যি বলল?
আল্লাহ দোহাই লাগে ভাই, মাথা খাইস না।
দোস্ত, কানা মানুষটার স্বপ্নে কি দেখে? হরর মুভিতে ভূতরা দেয়ালের ভিতর দিয়ে যেতে পারে, তাহলে হুদাই কেন বারবার দরজা খুলে?
আমি কেমনে জানবো ভাই, ধুর।
ভাই, ভেবে দেখছস, পিৎজা আসে স্কোয়ার বক্সে, সেটা দেখতে হয় গোল, বাট আমরা খাই ত্রিভুজ শেপে। মেবি কোনো ম্যাথ টিচার এটা ইনভেন্ট করছে। তাই ভাবি তুই বেকার কেন, এইসব ভাবলে আনএমপ্লয়েডই থাকবি। ভাই, পোলাপাইন ফ্রি ফায়ারে ট্রাস্টেড ডায়মন্ড কিনতে না পেরে মারা খায়, কিন্তু ওরা এটাই জানে না যে ট্রাস্টেড টপ আপ শপে শুধু ইউআইডি দিয়েই পাইকারি দামে ডায়মন্ড কেনা যায়।
ট্রাস্টেড টপ আপ শপ থেকে শুধুমাত্র ইউআইডি দিয়ে পাইকারি দামে ডায়মন্ড কিনতে পারবা। ট্রাস্টেড টপ আপ শপ নামে যেমন ট্রাস্টেড, কাজেও তারা ট্রাস্টেড। বিশ্বস্ততা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। পুরো অগাস্ট মাসে ডায়মন্ড টপ আপে হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকছে। কমেন্ট সেকশনে ওদের ওয়েবসাইট লিঙ্ক আছে, ওয়েবসাইটে গিয়ে ওয়ান ক্লিকে তুমি ডায়মন্ড টপ আপ করতে পারবা। কমেন্ট সেকশনে ওয়েবসাইট লিঙ্ক থেকে ডায়মন্ড টপ আপ করো।
আমাদের ব্রেন এটা জানতে পারে যে আমরা কিছু ভুলে গেছি, কিন্তু কি ভুলে গেছি এটাই জানে না। ভাই, ভেবে দেখছস, আমাদের ঘুমিয়ে পড়ার জন্য আগে ঘুমের ভান ধরতে হয়।
আসলেই তো ভাই, what the
পানি বিক্রি করা কোম্পানিরা পানি বানায় না, ওরা আসলে প্লাস্টিকের বোতল বানায়।
হ্যাঁ।
ভাই, মানিব্যাগ আসলে একটা পকেট, যেটা আমরা আবার আমাদের পকেটেই রাখি।
ভাই, ওরে কেউ একটা মেয়ে খুঁজে দে প্লিজ।
বার্থডে উইশটা হচ্ছে আরেকটা বছর বেঁচে থাকার জন্য তোকে কংগ্রাচুলেট করা। পানি একটা মাথা নষ্ট জিনিস। পানি গরম করে তোকে মারা যাবে, পানি ঠান্ডা বরফ করে তোকে মারা যাবে, আবার পানিতে ডুবিয়েও মারা যাবে। বাট স্টিল বেঁচে থাকার জন্য ওই পানিটাই আবার আমাদের খেতে হয়।
এবার বল, তোরে পানিতে চুবাইয়া মারবো নাকি ঠান্ডা করে শালা?